প্রশাসনের একটি বড় অংশ জামায়াতের দখলে, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন রুমিন ফারহানা। তিনি বলেছেন, শুধু প্রশাসন পুলিশই নয়, বিশ্ববিদ্যালয়, ব্যাংক সহ অনেক প্রতিষ্ঠানে জামায়াতের পুরোপুরি আধিপত্য রয়েছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে কথা বলেন তিনি। এ সময় জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের কড়া সমালোচনা করেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা বলেন, শাহজাহান চৌধুরী দুই দিন আগে চ্যালেঞ্জ দিয়েছেন, তার কথায় চন্দ্র সূর্য সবকিছু থেমে যায়। তিনি বলেছেন তাকে না চিনলে চিনে রাখতে। তিনি সহ জামায়াতের বেশ কয়েকজনকে আমরা এই কথাও বলতে শুনেছি, আমরা বললে মামলা নেবে, আমরা বললে মামলা থেকে অব্যাহতি দেবে, আমরা বললে গ্রেফতার করবে, আবার আমরা বললেই ছেড়ে দেবে, আমাদের কথায় পুলিশ উঠবে বসবে। সেটা বলার এক পর্যায়ে তিনি জামায়াত আমিরকেও খুঁজছিলেন, উনি কোথায়, ওনাকে সামনে রেখে সাক্ষী মেনে এই কথাগুলো বলতে চাইছেন। আমরা যদি এগুলো দেখি তাহলে বুঝতে অসুবিধা হয় না কি পরিমাণ নিয়ন্ত্রণ করতে চাইছে। তিনি আরও বলেন, আজকাল যে আচরণগুলো আমরা লক্ষ্য করি অনলাইন, অফলাইন কিংবা সর্বত্রই, মিডিয়া ও মিডিয়ার বাইরে, মাঠের রাজনীতিতে কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে, ঠিক যেরকম অ্যারোগেন্সি গত পনেরো বছর দেখেছি, সেটা আমরা কিছু দলের ভেতরে নির্বাচনের আগেই পনেরো মাসেই দেখতে পাচ্ছি। বিএনপির এই নেত্রী বলেন, নির্বাচন শুধু পুলিশ বা প্রশাসন দিয়ে হবে না, এখানে সরকারের সদিচ্ছার ব্যাপার আছে। সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী, ভোটার ও সমর্থকদের ব্যাপার আছে। সবকিছু বিবেচনায় নিলে শুধু পুলিশ বা প্রশাসন দিয়ে হবে না, পুলিশ বা প্রশাসন কিভাবে কাজ করবে সেটা নির্ধারণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কমিশন সেটা কতটুকু নিরপেক্ষভাবে বা শক্তভাবে করতে পারবে সেটা একটা প্রশ্ন।